হ্যালো বন্ধুরা, কেমন আছো? হ্যাঁ দেখো, আমাদের দেখো পুচকুটা জেদ ধরেছে ওই চরকিতে চাপার জন্যে। চরকিতে বলছি চাপতে হবে না, বলছে মাথা ঘুরবে। ও বলছে না চাপবো চাপবো, আমাকে খুব জোর করছে। কি করব আমি, ওর কথা তো ফেলতেও পারছি না। আমি বললাম ঠিক আছে চাপার পরে কথা বলি, দিয়ে ওকে মাকে বললাম চাপিয়ে দিতে, ওর মা চাপিয়ে দিয়েছে। আমি বললাম একটু আস্তে আস্তে ঘোরাবে, ওর তো চাপা অভ্যেস নেই, সেই জন্য বললাম আস্তে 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 ঘোরাও। ও বলছে দেখো ঘুরছি। আমি বলছি ভয় লাগছে নাকি? বলছে না না ভয় লাগেনি। আমি জিজ্ঞেস করছি তোর ভয় লাগছে নাকি? বলছে না ভয় লাগেনি। আমি বলছি নিচে হাত দিয়ে ভালো করে ধরো, তুমি যেন পড়ে যেও না, পড়ে গেলে তো অসুবিধা আছে, সেই জন্য হাতটা ওখানে রেখেছে। দেখো কত লোক আছে পার্কে ঢোকার আগেই, আগের মুখে তখন ওখানে মানে ঘোরার জন্য চরকি দেওয়া আছে। গেটের মুখে ঢুকবো, পার্কে ঢুকবো তার আগেতেই, সেই জন্য আগে থেকেই ভিডিওটা করছি তোমাদের দেখানোর জন্যে। রাস্তাতে প্রচুর লোক, প্রচুর, এখানে প্রচুর কিছু আছে, খেলাধুলা, এখানে অনেক কিছু খাবার দাবার সব কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে পুনেতে, পুনে সারসবাগ পার্ক। যে যে এখানে আছো সে সে কমেন্ট করবে, আশেপাশে যে যে আছো, আমাদের এলাকার আশেপাশে কেউ যদি থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, একজন অবশ্যই বলবে। দেখো আমার সোনাটা কিরকম পার্কে ঘোরাচ্ছে, দেখো হ্যান্ডেলটা পুঁই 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 করে ঘোরাচ্ছে, ঘোরাতে খুব ভালো লাগছে। আমি বলছি ভয় লাগছে নাকি? বলছে না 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 না। আর আমি ওকে বলে দিয়েছি আস্তে আস্তে ঘোরানোর জন্য বলেছি, যেন জোরে ঘোরাবে না। আর ওর মাও দেখে খুব খুশি হয়েছে যখন চেপেছে। ওর মাকে বলছে একটু সামনে আসতে, সামনে আসতে বলছি দেখার জন্যে, সেই জন্য ওর মা একটু এগিয়ে এগিয়ে আসছে। ওর মাটাকেই তো দেখার জন্য দেখতে হবে না, ওর মা একটু এগিয়ে এসেছে এদিকটা বাচ্চাকে দেখার জন্যে। এবার চলে এসেছে আমরা পার্কের ভেতরে। পার্কের ভেতরে দুজনে মানে খেলা করছে, খুব খুশি।
হ্যালো বন্ধুরা।
তো আমি তো কাজের চাপে থাকি, আমি তো ওদেরকে কোথাও নিয়ে আসতে পারি না, সেই জন্য পার্কে এসছে, পার্কে এসে খুব খুশি। এখানে লোকজনের গাদা, ও বাচ্চা দেখছে এবার ভালো লাগছে, গাদা বাচ্চা দেখছে আর খুব ভালো লাগছে। ওর মা পায়ে পায়ে করে ঘোরাচ্ছে, ওর মা খুব ঘোরাতে ভালোবাসে, কেমনভাবে ঘোরাচ্ছে দেখো। আর ও চুপচাপ আছে। বলছি ভালো লেগেছে? বলছে হ্যাঁ ভালো লেগেছে। আর খুব নাচছে, এখানে গানও হচ্ছে হালকা হালকা করে, সেই জন্য নাচছে, খুব খুশি। পার্কে এসছে মায়ের সাথে আমার সাথে পার্কে এসছে বলে খুব খুশি আজকে। আর ঠিক আছে আমরা চলো আগে দিয়ে গিয়ে দেখি আগে দিয়ে কী আছে। ভেল খেতে ইচ্ছা হচ্ছে ওর মায়ের, দিয়ে ভেল নিতে এসছি। ভেলের দাম কোথাও বলছে ভেলের দাম অনেক। এবার ভেল থেকে আবার পার্কে চলে এসেছি। পার্কে এখানে ঘুরতে এসেছি। পার্কে এখানে সেরকম কিছু নেই, হালকা পাতলাই আছে। এদিকে পার্কে কিছু নেই, আছে ভেতর দিকে ঢুকতে হবে, ভেতর দিকে ঢুকলে অনেক কিছু আছে। আর এখানে স্ট্যাচু করা আছে, মানে পার্কে।
এখানে যে স্ট্যাচু গুলো করা আছে এইগুলোর ওপরে।
পার্কে যে স্ট্যাচু গুলো আছে। কি।